একটু আইসা ধরবে তা নয়, ওখানে বসে বসে গুজুর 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 করে।
তো নমস্কার সবাইকে জানাই আমাদের চ্যানেলের নতুন আবার একটি ভিডিও।
এই দুটো প্যান্ট নিলেই হবে, আর লাগবে না। এই যে দুটোই নিলাম, জিন্স আর ওটা।
তো দেখতেই পাচ্ছেন।
ওখানে
তো কি ব্যাপার, সব গুছাচ্ছে, কি ব্যাপার?
মায়ের বাড়ি যাবো,
মায়ের বাড়ি যাবে বলতে কোন মায়ের বাড়ি?
তোমার মায়ের বাড়ি যাবো।
হ্যাঁ, মানে তোমার মায়ের বাড়ি কলকাতায়? হ্যাঁ,
হ্যাঁ, কলকাতা না, বর্ধমান। বর্ধমান।
তাহলে কোথায়? এটা কি, এটা কি কার শাড়ি?
শাড়ি তারা মায়ের।
তারা মায়ের শাড়ি। আচ্ছা, তো দেখুন বন্ধুরা, তারা মার শাড়ি। তো দেখতেই পাচ্ছেন।
প্রচুর জোরজার হচ্ছে নাকি?
তো তাড়াতাড়ি জয়েন্ট করুন, আর পারলে একটা লাইক কমেন্ট শেয়ার করুন।
তোমার আর প্যান্ট নিলাম না, একটু আলু লাগবে না, গামছা নিয়ে নিয়েছি বাস।
হুম, তো দেখতেই পাচ্ছেন দুজন এসছে। তো দেখুন সব গুছানো হচ্ছে।
ও বাবা, একটু জামাই ভরা হয়নি, আমার তো জামাই ভরা হলো না।
হ্যাঁ, আমার জামাই বড় হয়নি।
তোমার এই দুটো জামা নিয়ে গেঞ্জি একটা, এটা নিলাম একটা, আর কিছু না।
আচ্ছা, তো কালকে কোথায় যাচ্ছে একবার বলো সবাইকে ভালো করে, শুনতে পাইনি।
তারাপীঠে বলো, তারাপীঠ যাচ্ছি।
তারাপীঠ যাচ্ছ?
হ্যাঁ,
তো বন্ধুরা, হাই স্যার, হ্যালো এমডি, তো লাইক দিয়েছে একটা।
এই যে মনার জামা।
তো কেমন আছেন? ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন এই যে রূপমের জামা, ঠিক আছে, আর এই যে ম্যাডাম, ঠিক আছে।
কালকে সাদা শার্টটা পরে যাবো তো?
তো কালকে আমরা যাচ্ছি তারাপীঠ,
এটা পরে যাবো তো? এটা
ইস্তারি করার দরকার।
ইস্তারি এখনই করে দেবো।
তো কালকে তারাপীঠ যাচ্ছি মায়ের কাছে পুজো দিতে।
আমি না এইটা ইস্তারি করে নিয়ে যাবো, ওখানে গিয়ে পরবা।
নজন নজন চলে এসছে, ঠিক আছে। তো কাল জয় মা তারার কাছে যাচ্ছি পুজো দিতে। ম্যামের তোয়ালি অ্যাপ্লিকেশনটা খুব ভালো।
Thank you.
ঠিক আছে, thank you. উনিশ জন আছে।
আমার আমার ছেলের জামাটা
ওই দেখাও দর্শকদের, দেখাও, ঘুরিয়ে দেখাও।
এই যে, এই যে আমার ছেলের শার্ট,
আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন রূপমের ড্রেস।
শার্ট
এই সাউন্ডটা কমা বাবু, সাউন্ডটা একটু কমিয়ে দে। কি হলো,
ওই যে দড়ি ছিল,
হাতে লাগলো মনে হচ্ছে।
ওই দড়িটা
তো ম্যামের কি এই একটাই তোয়ালে?
না
দর্শকরা কমেন্ট করেছে ম্যামের কি একটাই তোয়ালে?
না আরো আছে।
আরও আছে?
হ্যাঁ,
আচ্ছা, আরও তোয়ালে আছে।
সব কি বার করা সম্ভব না।
সব বার করা সম্ভব নয়, কারণ এখন কাল তারাপীঠ যাচ্ছে, তো তার জন্য।
গেঞ্জি পরে যাবো, গেঞ্জি পরে যাবো, গেঞ্জিটা পরে যাবো, কোন জামাটা পরে যাবো তাহলে?
না, আমি জামা পরে যাবো, হাতা হাতা হাফ হাতা দিয়ে একটা শার্ট পরে যাবো ওখানে।
তাহলে এটা নেবো কি করতে? আবার এটা নেবো, সাদাটা নেবো।
ব্যাগ ভর্তি হয়ে গেছে না ফাঁকা আছে?
হ্যাঁ হ্যাঁ, ব্যাগ ভর্তি হয়ে গেছে মা।
আচ্ছা ঠিক আছে, বেশ,
তাহলে এটা রেখে দেবো?
রেখে দিতে পারো।
এই জামাটা কোনোদিন তো পরলেই না,
আচ্ছা, জামাটা খুলে দেখাও দর্শকদের, দেখি দর্শকরা কি বলে।
নতুন। এখন এগুলো নতুন হয়েছে, ট্রেন্ডিং চলছে এইসব জামা।
ওই এসব জামা ট্রেন্ডিং চলছে।
হ্যাঁ, সবাই পরে।
আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন জামাটা কেমন হয়েছে, একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে। আর কালকে স্যার ম্যামের হেয়ারে স্পা করা সম্ভব? সম্ভব, কিন্তু এই মুহূর্তে নয়। আসল কথা আপনাদের ম্যাম না, আমি এর আগের বার একবার স্ট্রেটনিং করেছিলাম। স্ট্রেটনিং করে আসার পরেই সাথে সাথে বাড়িতে শ্যাম্পু দিয়ে সাজ চান টান করে একদম পুরো সব লেজে গোবরে করে দিয়েছে যাকে বলে। তা কি তার চুল আর কি স্পা করবো, ওইভাবেই থাকে। যখন এখন চুল দিয়েছে ভগবান, এখন যত্ন নিচ্ছে না, যখন উঠে যাবে তখন যত্ন নেবে, এটাই হয়। তো যাই হোক, কালকে লাইভ দেখানোর চেষ্টা করব। কালকে সকালবেলা আমাদের ট্রেন আছে। আর যারা যারা আমার ওই চ্যানেলে ভিডিও দেখেন, তো ভিডিও দেখাবো, অবশ্যই আমি ভিডিও দেখাবো, সুন্দর সুন্দর ভিডিও আছে। টাইম পেলে এডিট করেই একদম ভিডিও আপলোড করব। এখন জানি না হোটেলে ওয়াইফাই আছে কিনা, থাকার তো কথা। তো তাহলে কালকে কখন বেরোচ্ছ?
সাতটা,
সকাল সাতটায় বেরোচ্ছে। ট্রেন কটায়?
আটটা তিরিশ পঁয়ত্রিশে।
আটটা পঁয়ত্রিশে ট্রেন। তো বন্ধুরা, তাই ভাবলাম যে আপনাদের সাথে একবার শেয়ার করি। আর কালকে অতি অবশ্যই তারাপীঠ যাব, তারাপীঠ থেকে আরও দু জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, তো জানি না কতটা কি সম্ভব হয়, তো সেগুলো সব আপনাদের সাথে তুলে ধরবো এবং ছোট ছোট ভিডিও আপলোড করার চেষ্টা করব এই চ্যানেলে, ঠাকুরের ভিডিও, ঠিক আছে? তো হ্যাঁ, ওষুধটা নিয়ে নাও।
ওষুধটা এর ভেতরে নিয়ে নেবো গো।
তো দেখুন, আমি সারাদিন দাঁড়িয়ে থাকি, তো আমার পায়ে ব্যথা হয় বলে আমি ওই মাল্টিভিটামিন খাই, ঠিক আছে?
আর আর কি নেবো আর? এ বাবা তেলের শিশিটা দে বাবা,
তেলের শিশিটা ওইখানেই তো ছিল।
জ্বরের সিরাপটা দে।
হ্যাঁ, মনার ওষুধগুলো নিয়ে নাও।
এ বাবা
স্যার কাল কোন ভিডিও আসবে? কাল কোন ভিডিও আসবে বলতে এমডি,
দেয় না, দেখো কথা শোনে না আমার এগুলো।
এ বাবু তেলটা দিয়ে দে। কালকে ভিডিও আসবে বলতে এই চ্যানেলে ভিডিও আসবে, আর ওই চ্যানেলেও ভিডিও আসবে।
এবার মাথার তেলটা দে, আর তোর জ্বরের জ্বরের সিরাপটা দে,
ওই চ্যানেলে দেখুন আজকে একটা শর্ট ভিডিও আপলোড করেছি, আর দুটো দুটো লাইভ করেছি, ঠিক আছে?
জ্বরের সিরাপটা দাও, জ্বরের সিরাপ, যেটা খাবার সিরাপ, জ্বরের সিরাপ দাও,
আর দয়া করে আপনাদের একটা কথা বলবার আছে, সেটা হচ্ছে আমার এই চ্যানেলে
সাবানটা দাও, ওখানে একটা সাবান আছে না, সাবানটা দাও।
আমার এই চ্যানেলে ওয়াচ টাইমটা অনেকটাই কম আছে।
জ্বরের সিরাপ এইটুকুনি, এইটুকুনি জ্বরের সিরাপ, জ্বরের সিরাপটা এইটুকুনি।
আপনারা দয়া করে একটু ভিডিওগুলো ওয়াচ টাইম করবেন, ভিডিও ভালো লাগলে, ঠিক আছে?
ওরকম ওইটা দিবি না, একটা কাঁচের শিশি ভেঙে ওটা রেখে দে, রেখে দে, ওটা রেখে দে, বাড়িতে রেখে দে।
ওটা ওটা প্লাস্টিকের প্লাস্টিকের তো দেখতেই পাচ্ছেন ওষুধগুলো সব নিয়ে নিচ্ছে।
জ্বরের সিরাপটা, জ্বরের সিরাপটা দে। কথা বললে শোনে না, বদমাশ একটা।
বাবু কথা শুনছিস না কেন?
এইটা সিরাপটা দেখ।
তো বন্ধুরা
হ্যাঁ এটা জ্বরের সিরাপ। আর তেলে দে।
এই যে, আরে নেবে দে, এ কি রে।
নে এগুলো রাখ, ওগুলো যেখানে ছিল সেখানে রাখ।
তো দেখুন কালকে যাবে বলে সব রেডি হচ্ছে একদম পুরো। কালকে সকালবেলা ট্রেন আছে।
কি করবো ভগবান জানে।
তো ব্যাগ ভর্তি হয়ে গেছে না খালি আছে?
দেখছি
বেশ ভালো। কি হলো, মাথায় উকুন আছে নাকি?
না, সাবানটা ছাড়া ওই লিকুইডটা নিলে ভালো হতো না?
হ্যাঁ, যেটা ভালো লাগে, যেটা তোমার সুবিধা হয় সেটা তুমি রাখো, ঠিক আছে?
লিকুইডটাই নেই, চিরুনি নেই।
এই লাইটটা জ্বালিয়ে দে একটুখানি, তাহলে লাইটটা ভালো পরিষ্কার হবে।
ঠিক আছে, কাজ করার আগে নিজেকে করে তৈরি করে নিতে হয়।
ম্যামের ফেস সেভিংটা করবার পর অনেক সুন্দর লাগছে।
Thank you ভাই।
Thank you, thank you. দেখো তোমায় কত সুন্দর কমেন্ট করেছে। তো জানেন তো আপনাদের ম্যামের খুব ভোলা মন, ভুলে যায়, শুধু খোঁজে, দরকারের সময় শুধু খোঁজে, এটা এটা পায় না, ওটা পায় না।
হ্যাঁ, এটা আমি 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 স্বীকার করি। আধার কার্ড এগুলো লাগবে না তো?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ডকুমেন্টস লাগবে,
আধার কার্ড লাগবে? আমি তো ডকুমেন্ট আমার আটকে রেখে দিয়েছি।
অবশ্যই ডকুমেন্টস, ডকুমেন্টসের জেরক্স লাগলেই, জেরক্স থাকলেই হবে, জেরক্স লাগবে, দুটো দুটো তিনটে জেরক্স লাগবে।
দুটো তিনটে?
হ্যাঁ, ওই ওই জায়গাগুলো গেলে ডকুমেন্টস তো নেবেই, অবশ্যই ডকুমেন্টস নেবে। মোবাইলে আমার আছে, কিন্তু তবুও জেরক্স নেবে,
তাহলে আর নেবে না, কতবার গেছে আর নেবে না।
কতবার গেলেই বা। স্যার ম্যামের মাথায় কি উকুন আছে?
না না, উকুন নেই, খুশকি হয়েছে।
উকুন নেই? আচ্ছা, খুশকি হয়েছে।
তার মধ্যে আজকে তেল দিয়েছে, আরো মাসাজ করেছিল না।
আজকে অয়েল মাসাজ ভিডিও দেখেছেন আপনারা, ওর জন্য চুলকাচ্ছে। তো শ্যাম্পু করে নেওয়া উচিত ছিল,
হুম, সকালে করবো।
সকালে শ্যাম্পু করবে। তো যাই হোক
বলো না।
বন্ধুরা, দয়া করে আমার এই চ্যানেলে একটু ওয়াচ টাইমটা একটু বাড়াবেন। সবই তো আপনাদের কাছে, আপনারা যদি একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন, এটা ওয়াচ টাইম অনেকটাই কম আছে চ্যানেলটা। আর মাঝে মধ্যে লাইভ করি, আপনারা একটু ভালোবাসা দেবেন, ঠিক আছে?
দেয় তো, ভালোবাসা না দিলে আসে কোথা থেকে ওটা?
অবশ্যই দেয়, অবশ্যই ভালোবাসা দেয়, সবাই ভালোবাসা দেয়, ঠিক আছে?
আমিও তো তোমার ভালোবাসা দিই।
তো
ওই দেখ, কিনতে গেলেই
আজকে এমডি আছে, আর কেউ নেই, ছিল উনিশ জন এসেছিল, আবার চলে গেল,
আসবে যাবে, আসবে যাবে, এই করেই তো জীবন।
আবার তিনজন এসছে। তো প্লিজ ওয়াচ টাইমটা একটু দেখবেন, আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। তো দেখতেই পাচ্ছেন আপনাদের madam
কোন চ্যানেলে করেছে? আমার চ্যানেলটা?
Suman Rina Vlogs
ও কি করে জানলো আমি লাইভে এসেছিলাম আজকে?
দেখেছেন, আমি আজকে তখন বলেছি না?
ও,
তো দেখতেই পাচ্ছেন ফেস সেভ করার পর একদম পুরো মুখটা।
গ্লো আর গ্লো
স্যার কে তাই তো, স্যার কে তাই তো বললাম হেয়ার স্পা করে দেয়া, করে দিন।
দেওয়ার জন্য।
আচ্ছা, এটার জন্য মাথা চুলকাচ্ছে বলেই বলছে।
ঠিক আছে। হ্যাঁ, হেয়ার স্পা করে দেবো, কিন্তু আজকে এবার তো আর হবে না, ঘুরে এসে, কারণ এখন এক জায়গায় যাচ্ছি, ঠিক আছে। আর বাড়িতে তো কোনো কিছুই থাকে না, দোকানেই সব কিছু থাকে। স্যার আপনার কথা, আপ স্যার আপনার সাথে কথা বলা যাবে? হ্যাঁ অবশ্যই যাবে, বলো। অবশ্যই কথা বলা যাবে। বলো কি বলবে বলো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করছি।
বলবে স্যার আমি কাজ শিখবো।
হ্যালো, এই হ্যালো বলছি, আমি তো ভাবছি মনে হয় আমি ফোনে কথা বলছি। তো কমেন্ট করো, আমি অবশ্যই বলার চেষ্টা করছি। ওটা কি করছো? হুম, তো কানেরটা একবার পরে দেখাও কালকে কি হুম,
স্যার আমি ছোট ছোটই করবো।
একবার পরে দেখাও।
এই কালারটা পরো।
তো আমাকে বললে, আমাকে একজন কমেন্ট করলেন যে স্যার আপনার সাথে কথা বলা যাবে।
বলছে কথা।
স্যার আপনার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলতে চাই চাইছিলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার সাথে কথা বলতে চাইছিলে?
ঠিক আছে,
আমার হোয়াটসঅ্যাপ কোথা থেকে বলছো আর কে বলছো? কোথা থেকে বলছেন একটু জানাবেন।
এরকম করবো এটা।
হুম,
হ্যাঁ, সিম্পলি ঠিক আছে, বেশি হেজা ভেজা ভাল লাগে না। হ্যাঁ ঠিক আছে গো।
হ্যাঁ ঠিক আছে।
হুম,
স্যার আমি বাংলাদেশ থেকে বলছি। আরে বাবারে, বাংলাদেশ থেকে বলছেন এমডি? তো বাংলাদেশ, তার মানে ঈদ, খুশির ঈদ কেমন গেল আজকে তোমাদের?
ঈদ মুবারক হোক।
হুম, হ্যাঁ, সে তো আমি জানি তুমি আমার অনেক বড় ফ্যান। অবশ্যই thank you, thank you. আমার ভিডিওগুলো দেখো বাংলাদেশ থেকে, খুব ভালো লাগে, এর জন্য thank you. তো আজকে ঈদ কেমন হলো সেটা বলো। রোজার মাস শেষ হওয়ার পরে আজকে ঈদ হলো, খুশির ঈদ, ঠিক আছে? আর আমার তরফ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা, যারা বাংলাদেশ থেকে দেখছেন। হ্যাঁ, কথা বলা যাবে না কেন, অবশ্যই কথা বলা যাবে। এই তো এরমভাবেই কথা বলা যাবে। দেখো দেখো ব্যাপারটা হচ্ছে কি, আমার একটাই নাম্বার, ঠিক আছে? আর ওই নাম্বারটা আমার পার্সোনাল নাম্বার। আমি একটা নাম্বার নিই, তারপর অবশ্যই নাম্বার দেবো, ঠিক আছে? এই নাম্বারটা তো আমি সোশ্যাল মিডিয়ায় দিতে চাই না, আর দেওয়াটা ঠিক না। ঈদ অনেক সুন্দর কাটলো, অবশ্যই অবশ্যই, ঠিক আছে। আমি একটা সিম নিই, সিম নিয়ে তারপরে আমি অবশ্যই নাম্বার দেবো, কারণ এই নাম্বারটা আমার অনেক ইয়ের মধ্যে আছে, তো এই নাম্বারটা আমি সোশ্যাল মিডিয়ায় দিতে চাইছি না। আমাকে এর আগেও তুমি মনে হয় কমেন্ট করেছিলে, তো অবশ্যই দেবো। আমি আর একটা নাম্বার নিয়ে নিই, ওটা শুধুমাত্র সবাই যাতে আমাকে কন্ট্যাক্ট করতে পারে সেই জন্য নাম্বারটা দেবো। ওকে, কিছু মনে করো না, অবশ্যই নাম্বার আমি আর একটা সিম নিই তারপরে। আর আমার এই সিমটা আজকে প্রায় বারো পনেরো বছর হয়ে গেল একইভাবে। তো চলো, ঠিক আছে, ষোলো মিনিট হয়ে গেল, আর দশটা বাজতে চললো। কালকে সকালবেলা যেহেতু উঠতে হবে, তো ভালো থাকবেন। আর কালকে সকালবেলা, কালকে সকালে না, আমরা পৌঁছে গিয়ে লাইভ করব, ছোট ছোট ভিডিও করব, সেইগুলো দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। সবাইকে গুড নাইট।
মুসলমান।